ফাইনালি দুই মাস অপেক্ষা পরে কিন্তু আমাদের নতুন cs rank season কিন্তু চলে আসছে। আগেকার যে হিস্টোরিগুলো আছে ওইগুলো কিন্তু আমাদের কিন্তু নতুন কিন্তু সিএস র্যাঙ্কে দেখাইতেছে। তো আমরা কিন্তু এর আগে কিন্তু খালি এমপি ফোরটিতে খেলছি, আর আমাদের এই নতুন সিজনে কিন্তু আমরা কিন্তু রিজন উঠবো কোন গান দিয়ে জানো? এম ফাইভ নব্বই দিয়ে, যেটাতে কিন্তু আমরা এর আগে কিন্তু আসিলাম ষোলো নাম্বারে টাঙ্গাই। তার পরবর্তীতে কিন্তু আমরা রিজনে ঢোকার জন্য কিন্তু নতুন ম্যাচ কিন্তু স্টার্ট করে দিচ্ছি। আমাদের ম্যাচটা স্টার্ট করে পড়ার দেখি শপিংয়ে যায় দেখি যে এম ফাইভ নব্বই কিন্তু আছে। আমরা কিন্তু দৌড়াতে দৌড়াতে কিন্তু চলে আসি এনিমি মারার উদ্দেশ্যে। তো এই জায়গায় কিন্তু আমার হাঁটু কাঁপতেছে, কারণ এনিমি কিন্তু বিপক্ষে পড়ছে কিন্তু ভালো প্লেয়ার। আমার টিমমেট কিন্তু একজন ড্যামেজ করতেছে, আমি কিন্তু লাগাইতে পারতেছি মাত্র বারো ড্যামেজ। ভাই এটা কি? পরে আর কি ভাই, স্কিন দেখো উল্টা হয়ে গেছে। গাড়ি না যখন গাঞ্জা খায় শুকনা খায় উল্টা হয়ে যায়, তেমন আমার স্কিন ভাই উল্টা হয়ে গেছে। কেমনে কি রে ভাই? এই জায়গায় কিন্তু আমার কিন্তু গ্লিচ খাইছিল, কারণ নতুন সিজনে কিন্তু গ্লিচ খায় যে কি করবো ভাই, কিচ্ছু করার। পরে আমার কাজ দেওয়া দেওয়া এই জায়গায় একটা এনিমির সাথে ফাইট করে তো আমি কিল না পাই, কিন্তু এই জায়গায় একবারে ক্লিয়ার হয়ে যায়। আমার টিমমেট কিন্তু রাশ করতেছে, তো ওই কিন্তু ওখান থেকে যায় ডাউন হয়ে মরে গেল। তারপরে আমার টিমমেট কিন্তু তিন নাম্বার ছিল, তিন নাম্বার কিন্তু রাশ করতে করতে কিন্তু কুব্বার কুপ খায় কিন্তু একবারে খাই গেল কুব্বা। তারপরে আর কি, তারপরে কিন্তু আমরা কিন্তু এক রাউন্ড কিন্তু ঠকে গেলাম। তো তার পরবর্তী রাউন্ডে কিন্তু আমরা কিনা ফেলাম কিংফিশার, তো ডিসিশন ফাইনাল। তারপরে কিন্তু আমরা কিংফিশার কিন্তু কিনা ফেলাইলাম। তো একটু ইমোট মারার পরে কিন্তু হালকা একটু আমরা একটু ভাব নিতেছি আমাদের টিমমেট। যেহেতু সুন্দরী চাচি পড়ছে তাহলে তো একটু ভাব নেওয়াই যায়।
পরে
ভাব নিতে নিতে কিন্তু আমরা কিন্তু রাউন্ডও কিন্তু এই জায়গায় স্টার্ট হয়ে গেছে। তো আমরা কিন্তু রাশ করতেছি বাম সাইড দিয়ে। তো সামনে দেখো আরেকটা এনিমি, তারপর আরেকটা এনিমি, কেমনে কি ভাই কি মাইরাতেছে একজন ওরিয়ন মাইরে ভাই রে ভাই কি কমু, আরে স্কোপ করে জাতা দিয়ে ডাউন হয় না কি রে ভাই, হয় না কেন ডাউন। ফাইনালি কিলটা কিন্তু চুরি করে আমি কিন্তু পাই গেছি। পাকনামি করে কিন্তু ওরিয়ন মেরে কিন্তু আমি যে কিন্তু লুট করে নিলাম। তো দেখো এই জায়গায় আমার কাজ দেখো, আমি কিন্তু একটা গুলি করে কিন্তু কিল পাই গেছি।
ओ भाई मारो मुझे, मारो मारो।
তো টিমমেটের কিন্তু অনেকগুলা গালি শোনার পরে কিন্তু আমি কিন্তু চুপচাপ কিন্তু খেলতেছি, মানে গেম খেলতেছি, অন্য মাইন্ডে নিও না। তো তারপরে কিন্তু ফাইনালি কিন্তু এই রাউন্ডটা কিন্তু আমরা চুরির উপরে কিন্তু বাইচা গেছি। তো পরবর্তী রাউন্ডে কিন্তু আমাদের কিন্তু কয়েন হয়ে গেছে। তারপরে আমরা বললাম যে আমাদের তাহলে চ্যালেঞ্জ যেটা শর্ট গান কিনা ফেলা, কিন্তু এম ফাইভ নব্বই কিন্তু রিজন উঠা কিন্তু চ্যালেঞ্জ করতেছি, তো ওইটা কিন্তু আমরা রিজন কিন্তু উঠবই মানে উঠবই। আমি কিন্তু দৌড়াতে দৌড়াতে কিন্তু ছাদে ওঠার পরে কিন্তু হালকা ড্যামেজ দেওয়ার চিন্তা ভাবনা, কিন্তু একটা গুলো কিন্তু এনিমির গায়ে লাগে না, সবগুলা লাগছে কি রটের ভিতরে। সামনে দেখি ডপ লুট করতেছে একটা এনিমি, তো আমি একটু স্কোপ টপ করতেছি, স্কোপে বাড়ি দেওয়ার পরে দাও বত্রিশ তেত্রিশ একটা ডাউন। এটাকে কিন্তু ক্লিয়ার দিতে দিতে রিলোড আই পড়ছে। তো এটাকে ক্লিয়ার দেওয়ার পরে দেখি ওই জায়গায় চার নাম্বারের সাথে ফাইট, চার নাম্বার না মানে তিন নাম্বারের সাথে ওই জায়গায় ফাইট হইতেছে। তো আমি দেখতেছি যে দুই নাম্বার রাস্ট করতেছে, ওইটারে কিন্তু আমি কিন্তু ফুল ড্যামেজ দিতেছি।
তো
তো ডাউন কিন্তু হয়ে গেল, বদত কিল চুরি করে ফেলাইছি। তো এটাতে কিন্তু আমি ক্লিয়ার দিয়ে দিলাম। এম ফাইভ নব্বই দিয়ে কিন্তু রিজনে ডান করতে হবে, যেমনি কিল চুরি করে বা যেমনি কিল চুরি কিন্তু আমি কিন্তু টপ ওয়ান। চুরিবিদ্যা মহাবিদ্যা ধরা না পড়লেই কিন্তু অনেক কিছু, আর ধরা পড়লে কিন্তু বাস। কিছু বললাম না, আর কিছু বললেই কিন্তু সর্বনাশ।
सब क्या देखना पड़ रहा है?
अच्छा है मैं अंधा हूँ।
পরবর্তী রাউন্ডে কিন্তু আমরা কিন্তু এম ফাইভ নিয়ে কিন্তু রাশ করতেছি। তো এই রাউন্ডে দেখো ভাই আমি কি করি, ওয়ান ভার্সেস ফোর একাই করবো, দেখতে থাকো তোমরা। ওয়ান ভার্সেস ফোর করার জন্য কিন্তু আমি কিন্তু উইরা মেরে কিন্তু রাশ খেলতেছি, কারণ আমার কাছে কিন্তু ওরিয়ন চার্জার। সামনে যাইতে যাইতে আমি কিন্তু এনিমির সাথে দেখা হয়ে গেল ফাইনালি। প্রথম শট মিস, দ্বিতীয় শট মিস, তৃতীয় শটে একটা খাইছে। তার পরবর্তী শট দেওয়ার কিন্তু চেষ্টা আমার, তো ডাউন হলো না কেন রে ভাই, ওরিয়ন আপাতত ডাউন হতো, ওরিয়নে কিন্তু ডাউন হয়ে গেছে। আবার কিন্তু আমি রক্ত চুষতে চুষতে কিন্তু এটাকে কিন্তু ডাউন করে দিছি টিমমেটে। আবার ওরিয়ন, আবার ডাউন, আবার এটাকে মেরে দিব। তো এটাকে মারলে কিন্তু আমাদের ট্রিপল কিল হয়ে যাবে, মানে এইচের কাছাকাছি। তো এটাকে গুলি লাগে না কেন ভাই, গুলি লাগলো, টিমমেট মাইরা দিছে কেমনে কি। তো দেখতেই তো পারলাম আমার ওয়ান ভার্সেস ফোর, তোমরা তো বুঝলা, আবার কমেন্টে কেউ গালি দিও না। তো তারপরে কিন্তু আমাদের তিন রাউন্ড হয়ে গেছে, তো ওদের কিন্তু এক, আমাদের কিন্তু তিন। তো তৃতীয় রাউন্ডে কিন্তু আমরা কিন্তু ওরা ধরা ফায়ারে টিমমেটকে বলতেছে ভাই সবাই একসাথে থেকে খেলো। তো তৃতীয় নাম্বার রাউন্ডে কিন্তু আমরা কিন্তু রাশ করতেছি। তো রাশ করার জন্য কিন্তু আমি কিন্তু আসি, আমাদের টিমমেট আছে, সকলে মিলে কিন্তু চলতেছি। মানে আমার সাথে আছে কিন্তু একজন সুন্দরী চাচি, তো বুঝতেই তো পারতেছো পাওয়ারই অন্যরকম।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
তারপরে কিন্তু এনিমি ওরিয়ন মারছে, আমি ওরিয়ন মারছি। তো দেখা যাক কে কাকে ওরিয়ন মারতে পারে। আমি কিন্তু ওয়াল মারে কিন্তু একবারে প্যাক হওয়ার চেষ্টা করতেছি, কারণ এনিমি কিন্তু যখন তখন আসতে পারে। মেডিকেট করতে থাকি, তোমরা কিন্তু ভিডিওটা লাইক করে কিন্তু সবাই সাবস্ক্রাইব করে যাও। আমাদের কিন্তু এম ফাইভে কিন্তু দেখা যায় এই রাউন্ডে কি আমরা কিল করতে পারি নাকি, আমাদের গ্লোরি কতটুকু দেয় তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। আমার টিমমেট কিন্তু ওরা ধরে রাশ খেলতেছে, মানে মরতাছেও নিজেও মরতেছে, আরেকজনটা মারতেছে। তো দেখা যাক, এটা কিন্তু আমি কিন্তু একবার ক্লিয়ার করে দিছি, কারণ আমাদের কিন্তু ড্যামেজ লাগবে, তো ড্যামেজ দিতে পারবো তত কিন্তু গ্লোরি বাড়বো। তো আমাদের টিমমেট কিন্তু ফায়ার দিতেছে, তো আমি কিন্তু মরতে মরতে বেঁচে গেছি। ম্যাচ কিন্তু শেষের দিকে, তো দেখা যাক। ওরে ভাই টিমমেট একাই পড়ো, তো বুইয়া হয়ে গেল গাইস। আমাদের কিন্তু ম্যাচ বুইয়া হওয়ার পরে কিন্তু আমরা কিন্তু রিজনও কিন্তু মানে এখানে দেখাইতেছে না, কারণ আমরা কিন্তু আজকে কিন্তু নতুন cs rank পাল্টেছি, তো বুঝতেছি জন্য কিন্তু আমাদের কিন্তু আজকে কিন্তু রিজন শো করতেছে না। তো পরবর্তীতে কিন্তু আমরা কিন্তু এম ফাইভ নব্বই কিন্তু রিজন চলে আসবো। পর্যন্ত এই পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।